আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে, একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ দিয়েছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আল্লাহ তাআলার শুকরিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে, এই গণ বিপ্লব যারা নেতৃত্ব দিয়েছেন, লিড দিয়েছেন, এটাকে যারা সমর্থন জুগিয়েছেন, তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের দেহের তাজা রক্তটুকু বিলিয়ে শাহাদাত বরণ করেছেন, আমি শুরুতেই তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং শাহাদাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয়ক ভাইয়েরা, যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন, শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন। সম্মানিত সুধী, আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইভটি প্রায় আধা ঘন্টা দেরি করে শুরু করলাম। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাইকে অনুরোধ করবো যে গণ সচেতনতার স্বার্থে, জনসচেতনতার স্বার্থে লাইভটা আপনি শেয়ার করবেন। আমি খুব বেশি সময় নিতে চাই না। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, পুরো দেশব্যাপী আনন্দ, উল্লাস, উচ্ছ্বাস, মানুষের মধ্যে একটা ঈদ। আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারিনি যে এত দ্রুত আমাদের হাতে বিজয় করে দিবে। আমরা আল্লাহর দরবারে কাহিনীবাককে শুকরিয়া জানাচ্ছি, শুকর গুজার হচ্ছি, শুকর এবং সুজুদ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করছি। সম্মানিত সুধী, প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি, অন্ধকার কাটেনি এখন। আমরা গত রাতে কিছু ক্যাওটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে, আপনারা দেখেছেন অনেকে, আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম, সজাগ করে আমি ঘুমিয়েছি। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, সম্মানিত ভাই বোনেরা, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। মাইলস টু গো, অনেক দূর আমাদেরকে যেতে হবে। আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে, সফল বিপ্লব বা গণঅভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে। শুরু হচ্ছে আমাদের দেশ গড়বার সময়। এই সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে, দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। বিজয়ীরা দায়িত্বশীল, আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি, তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই। অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে, দেশি বিদেশি। আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি, বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই। এই হচ্ছে প্রথম রিমাইন্ডার। দুই নম্বর যে কথাটা বলবো, আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা, আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি। আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছে, বৌদ্ধ ভাই বোনেরা আছে। তো সংখ্যালঘুদের কোন উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে, এটা খেয়াল করতে হবে। কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র। আমরা বছর দুয়েক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দিঘি হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল। সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে কণা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহু আকবার স্লোগান দিবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ এটা, মাদ্রাসার ছাত্রদের কাজ। সো এত কাঁচা কাজ যেন আমরা না করি, আমরা যেন তাদের এই ফাঁদে পা না দেই, আমরা যেন সচেতন থাকি। বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, আমার কলিজার টুকরা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো, আপনারা আপনাদের নিজ নিজ থানা, গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা দেন, পেট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে আলাদা। শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন। সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই না যে আমাদের বিজয়টা নষ্ট হয়ে যায়। এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্র তারা সংঘবদ্ধ। সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে, দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না, তারা ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপাগেট করবে। তারা বলবে যে বাংলাদেশ is on terrorist, জঙ্গি এটাকে কবলে করেছে বাংলাদেশ, ব্লা ব্লা, অনেক এটা করতে তারা বলবো। সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট হতে দেব। আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি, বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদের, আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোন স্থাপনাতে উপাসনালয়ে যাতে ক্লোজ অবজারভেশন করুন, পাহারা দিন, নিরাপত্তা দিন, এটা আমাদের দায়িত্ব। আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক পিছিয়ে যাবে, সমৃদ্ধ বাংলাদেশ গড় করবার স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে। তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয়। আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল, তারা যখন আজকে বিদায় নিল, বিদায় তো না, বেসিকলি তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে। তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি, না ক্ষমতার দাপটে বাঘি মহিষে এক ঘাটে পানি খেত। এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত, আপনার সামনে বহর, পেছনে বহর, কত সিকিউরিটি, কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন, কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে? পুরো দেশব্যাপী গণধিক্কার, ঘৃণা, বদদোয়া ছাড়া কিছু আপনার ছিল না। তো এ থেকে আমাদের রাজনীতিবিদদের, আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত। আপনার বিদায় কেউ কাঁদেনি, কেউ কোনো সংবর্ধনা দেয়নি, সহমর্মিতা জানায়নি, আপনার অস্তিত্ব ছিল হুমকির মুখে। আল্লাহ তাআলা বলেন যে আমি হচ্ছি ক্ষমতার মালিক, আমি যাকে চাই, আল্লাহুম্মা মালিকাল মুলকি মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ হচ্ছেন ক্ষমতার মালিক, যাকে চান ক্ষমতার চেয়ারে বসান, যাকে চান সেখান থেকে টেনে হিঁচড়ে ক্ষমতার চেয়ার থেকে তিনি নামান। তিনি যাকে চান সম্মান দেন, যাকে চান তিনি অপদস্থ করেন, লাঞ্ছিত করেন, তার জলজ্যান্ত প্রমাণ। এবং তিনি হচ্ছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যখন যা চান তাই করতেন। এর জন্য তাকে কারো কাছে জবাবদিহি করতে হয় না, রিপোর্টিং করতে হয় না। তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি হওয়া হতে দেন, হতে দেরি হয়। তিনি পাহাড়কে দরিয়া করেন, দরিয়াকে পাহাড় করেন, তিনি সম্মানিতকে অপদস্থ করেন, তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দেন। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু। ওনার একটা তিনি ক্ষমতা। আমরা যেন এটা ভুলে না যাই, ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই আমি ক্ষণিকের জন্য এসেছি। সামনে যারা ইন্টারিম গভর্নমেন্টের লিড দিবে, 3 মাস 6 মাস পরে জাতীয় ইলেকশন পরে যখন আমাদের নতুন সরকার আসবে, তারা যখন ক্ষমতা চেয়ারে বসবে, নিজেকে এই রিমাইন্ড যেন আমরা দিই, আমরা যেদিন বিদায় নিব, যেদিন ক্ষমতায় ছাড়বো, সেদিন আমি আমাকে কেমন দেখতে চাই, সেই হিসাবটুকু যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকাকালীন সময় পরিচালনা করি। এই ইতিহাস থেকে আমরা বারবার ভুল করি, হোঁচট খাই, আমরা যেন এটা না করি। আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে বলবো, যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন, বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যার মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে, আপনারা মেহরবানি করে এই শিক্ষাটা আপনারা নেবেন। এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই, একদল ক্ষমতা ছেড়ে অন্য দলের লোক কীভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায়, আবার তারা ক্ষমতা আসলে তারা যখন ক্ষমতা ছেড়ে অন্য বিরোধী দল তারা, এই রেষারেষি আক্রমণ আমরা চাই না। আমরা এই অবসান চাই, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই। আমরা সমৃদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে গড়ে তুলতে চাই। এটা হচ্ছে আমার 3 নম্বর রিমাইন্ডার। 4 নম্বর রিমাইন্ডার হচ্ছে, গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্যে দিয়ে পুরো বাংলাদেশ, পুরো লাল সবুজের পতাকা, পুরো 18 কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আমরা হাঁফ ছেড়ে বেঁচেছি, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে। সুখী। কিন্তু দুঃখের ব্যাপার হলো, আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোভে পড়ে অথবা হিতাহিত জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে, আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে, একটা ন্যায্যতাকে প্রশ্ন। আমরা দেখেছি যে তিনি থাকবেন কোথায়, একটা বালিশ তো আপনি নিয়ে আসছেন, একটা বালিশ নিয়ে এসে, একটা হাঁস নিয়ে এসে, একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন? গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা, এটা অনেক বড় ভুল আপনারা করেছেন, সম্মানিত ভাইয়েরা, তারা এটা আপনারা করেছেন। আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি, এগুলোকে আমরা নিতে পারি না। মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো করে করে মানুষ নিজেকে সুন্দর করে, পলিশ করে। আমরা জাপানিজদেরকে দেখেছি পরিচ্ছন্ন। অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট, চিপস, পানির বোতল, টিস্যু ফেলে দিয়েছিল, অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায়। খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো, গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে। গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে। তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড, পরিচ্ছন্ন, আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি। এই যে আমাদের মধ্যে অধৈর্য, অস্থিরতা, এই যে সাময়িক বেনিফিটের হওয়ার যে মানসিকতা, এইটা যদি আমি ঠিক করতে না পারি, এই গণবিপ্লবে, গণ অভ্যুত্থানে নতুন সরকার কিচ্ছু আসে মানে I'm telling you the truth, I'm telling you the reality. মনে রাখতে হবে। বাস্তবতা হচ্ছে আমরা যেমন, আমাদের নেতারাও তেমন। আমরা গতকাল হরিলুট করেছি, আমাদের নেতারাও হরিলুট করেছে। আমরাও চুরি করেছি, মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা যেটা কথাগুলো এই মুহূর্তে, বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডার গুলো আমি বলতে হচ্ছে। I'm sorry for that. Padma সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে, ওটা লুট করেছে। তারা দেশের বড় বড় মেগা প্রজেক্ট ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে, ওইটা করছে, কোনো পার্থক্য নাই। তারা করেছে বড় বড়, তারা করেছে ছোট ছোট চুরি লুট। এই তো পার্থক্য আমাদের এতটুকু। তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সেখান থেকে একটা সুতা কেন আমরা রাখব?
আপনারা গণভবন ঘেরাও করেছেন, ভেতরে যে উল্লাস করুন, তাকবীর দিন, এমন দেশকে কোথাও খুঁজে পাবেন না। সকল দেশের রানী সেজে আমার গলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরাসে আনতে আমরা বিশ্ব দেখতাম আমরা সিভিলাইজ, আমরা কত সভ্য, সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ, লুটপাটের মতো কাজ আপনারা করে ফেলছেন। আমি বলবো না যে সবাই বুঝে করেছেন, অনেকে রাগ থেকে, ক্ষোভ থেকে, ঘৃণা থেকে এটা করেছেন, কিন্তু কাজটা ভুল করেছেন। প্রথম যেটা করতে হবে, আপনাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চান। দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে। আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো, যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদেরকে যেন না করি, পড়াশোনা না করি, তারা ওদের রিয়ালাইজেশন থেকে নিয়ে আসছে, এগুলো আপনারা রিসিভ করুন, কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ। নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আবার মেরামত করতে হবে, ঠিক রাখতে হবে সময়। একজন মুমিন এই কাজ করবে, বিশ্বাসীর সাথে যায় না। ছোট একটা হাদিস বলে পয়েন্টটা শেষ করছি। খাইবারের যুদ্ধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ফিরছিলেন বিজয়ী হয়ে। ছোটদের মনে থাকবার কথা, ইহুদিদের বিরুদ্ধে সপ্তম হিজরির ঘটনা। ফেরার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খাদেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের হাওদাস ঠিক করছিল, এমন সময় একটা বিক্ষিপ্ত তীর এসে তার গায়ে লেগে সে সেখানে মারা যায়। সাহাবারা তার জন্য দোয়া করলো, কি খুশ নসিব তা, যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে, জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা এই মন্তব্য করো না, তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গনিমতের যেটা পেয়েছিল ভাগ বটোয়ারার আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছে এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে, দগ্ধ করবে। অনেক লম্বা কথা, সংক্ষেপে শেষ করে দিচ্ছি। সময়টা যদি আপনি খেয়াল করে দেখুন, একজন সাহাবী, বিশ্বনবী সার্ভেন্ট, সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে রাসূল বললেন, শাহাদাত তো দূরের কথা, এই চাদরটাকে বর্ধিত করবে। আপনার কি ভয় পায় না? আপনি যে বালিশ নিয়ে আসলেন, চাদর নিয়ে আসলেন, ওখানকার টিভি নিয়ে আসলেন, ওখানকার জিনিসপত্র যে আপনি কাঁধে করে নিয়ে আসলেন, ফুলের টব, এটা সেটা ভেঙে যে নিয়ে আসলেন, এগুলো যে আগুনের লেলিহান শিখা হয়ে আপনাকে যাওয়া হয়, আপনার কি ভয় হয় না? এই মাইন্ডসেটের যদি আমরা থাকি, কোন ভালো নেতাই আমাদের কিছু 18 কোটি জনগণের এই হাই পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধরাই। আমরা একটা ভুল করেছি, আমরা অনুতপ্ত হব, অনুশোচিত হব। যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন, আমি হাত জোর করে অনুরোধ, প্রত্যেকটি জিনিস আপনার ফেরত দিয়ে আসবো। এগুলো রাষ্ট্রীয় সম্পদ, কোন রাষ্ট্রীয় সম্পদকে তো আল্লাহ তাআলা আমাদের কবুল করতে পারেন।
5 নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা, গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ার অবস্থা, গৃহযুদ্ধের অবস্থা, থানা জ্বালিয়ে দেওয়া, বিভিন্ন রাজনৈতিক মতামত সুযোগ পেয়ে আক্রমণ করা, হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে। এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নস্যাৎ হয়ে যাবে। এবং আমি সেনাবাহিনীকে বলবো অস্থায়ীভাবে সাময়িক সামনের দুই দিনের জন্য আপনারা আর্মি ডিপ্লয় করুন সব জায়গায়, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি জায়গায়, just to confirm and ensure the security. Interim government যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করুন, কাজ করুন। কিন্তু হানাহানি, মারামারি, রক্তপাত থামানোর জন্য, সংঘাত থামানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটালিয়ন সেনাবাহিনীকে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায়, থানাগুলো, মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডিপ্লয়। তা না হলে যে পরিমাণে হতাহতের ঘটনা ঘটেছে, এটা যদি আর একদিন চলতে থাকে এরকম, এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা, আক্রমণ করা, ঝাল ক্ষোভ নিয়ে ভিন্ন রাজনীতিতে মার্কার রেখে তারা জুলুম করেছে, আজকে তার বাড়ি চালিয়ে তার ছেলে মেয়েদের অত্যাচার করলো, তার আক্রমণ, এটা যদি আমরা করি তাহলে ভুল করে ফেলব। আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল, দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, তাহলে এই বিজয়টা টেকসই হবে। তা নাহলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই স্বৈরাচারী সরকার একটা দিকে ভালো, থেকে দেশের অবস্থা আর খারাপ। এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায়, কেউ যেন এই চান্স নিতে না পারে, একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুন। এবং যারা বড় বড় অপরাধী ছিল, ক্রাইম করেছে, অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিন, তাদেরকে ধরে রাখুন, বেঁধে রাখুন, পুলিশের হাতে দিন, সেনাবাহিনীর হাতে দিন, সংঘবদ্ধ তাদেরকে আটকে রাখুন, তাদেরকে দেশ ছাড়তে, দেশ থেকে পালাতে আপনারা বাধা দিন। এই কাজ করুন। এটা ছিল 5 নম্বর রিমাইন্ডার। 6 নম্বর রিমাইন্ডার, খুব রিসেন্টলি হোপফুলি আজকে ইন্টারিম গভর্নমেন্টের রূপরেখা কারা থাকবেন সেটা বলা হবে। খুবই গুরুত্বপূর্ণ, লাইভে দেরি করতে চাচ্ছি না, আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনবার জন্য। কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে, সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে। বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা, হকি স্টিক, অস্ত্র আমরা দেখেছি। বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে সাঁড়াশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে। শুধু ছাত্রলীগই না, এটা উদাহরণ হিসেবে বললাম, যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায়, খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাঁড়াশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে। কোন ছাত্রের হাতে, কোন সিভিলিয়ানের হাতে কোন গান, কোন রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি। ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দেখাবে, এই দৃশ্য আমরা যেন একটি পরিবেশ যেন তৈরি করতে পারি। আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো, আমি সামনে যে ইন্টারিম গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো। কারণ বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে, আমরা জেলায় জেলায় থানায় থানায় হতাহতের ঘটনা শুনেছি, সেগুলো আমাদেরকে নিয়ে সবশেষে আমি এই কথা বলে শেষ করতে চাই, নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব। আসলে আমরা সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলব। এই সামনের এক দুই দিন খুবই ক্রুশাল। আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে আমি শুনছি, সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে। প্রিয় ভাইয়ারা, পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে, তারা আমাদেরকে নিরাপত্তা দেয়। তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে, তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না। আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না। সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন না। আমরা যেন সুশৃঙ্খল থাকি, আমরা যেন দায়িত্বশীলতার পরিচয় দেই। সম্মানিত সুধী, একটা মানবিক বাংলাদেশ, একটা সাম্যে পরিপূর্ণ, একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করে আমরা যেন একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই গড়ে তুলতে পারি।